আপনাদের অনুরোধে আবার চলে আসলাম নাটোর মিনি কক্সবাজার খ্যাত হালতি বিলে নির্মিত ভাসমান দি ওয়েসিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আগের ভিডিওটি ভাইরাল করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে জানাবো এবং আপনারা জানতে চেয়েছেন এই হোটেলে কি কি খাবার পাওয়া যায় এবং খাবারের দাম কত, পরিবার নিয়ে এক রাত থাকতে কত খরচ পড়বে, সেই সঙ্গে হোটেলের সব কিছু জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। চলুন ভিতরে প্রবেশ করি। হোটেলের প্রবেশদ্বারে নিরাপত্তা কর্মী রয়েছেন, তিনি সহ দায়িত্ব থাকা সবাই সবসময় আপনাদের নিরাপত্তা দিয়ে থাকেন। এই হোটেলের জিএম তৌফিক হোসেন ভাই আমাকে রিসিভ করে ভিতরে প্রবেশ করালেন। অনেক পরিশ্রমী একজন মানুষ, সবসময় মুখে হাসি থাকে। রেস্টুরেন্টের ফ্লোরে অনেক পর্যটকরা বসে দুপুরে লাঞ্চ করছেন, অনেকে আবার বন্ধুদের সঙ্গে জমিয়ে আড্ডা ও গল্পতে মেতে উঠেছেন। এমন সুন্দর পরিবেশ শুধুমাত্র দি ওয়েসিস হোটেলের কর্তৃপক্ষ দ্বারাই সম্ভব। আমার অনেক রেস্টুরেন্ট ঘোরার অভিজ্ঞতা হয়েছে, তবে নিজের বাড়ির মতন পরিবার নিয়ে বসে সময় কাটানোর একটি মাত্র restaurant the Oasis hotel and রেস্টুরেন্টেই রয়েছে। আপনারা চাইলে পরিবার নিয়ে যে কোনো সময় আসতে পারেন। স্থানীয় পর্যটক ছাড়াও আমরা কিন্তু বিদেশি পর্যটকদের এখানে দেখতে পেয়েছি, তারা কিন্তু এই হোটেলে বেশ সুনাম করেছেন। আজকে প্রচণ্ড গরম পড়েছিল, গরমে কিন্তু গলা শুকিয়ে কাঠ, সেজন্য কিন্তু একটি ফ্রেশ শরবতের অর্ডার করলাম এবং এই শরবতটি চিনি, লেবু এবং পুদিনা পাতার মিশ্রণে এই শরবতটি তৈরি এবং দেখতে কিন্তু জোর ছিল। খেয়ে কিন্তু আমার একটা শরীরটা ঠান্ডা সতেজ হয়ে গেল, যার মূল্য মাত্র 60 টাকা। এরপর এখানে একটি মিল্ক কফির অর্ডার করলাম এবং কফির গন্ধ খুব দারুণ লেগেছে, খুব ভালো লাগছে। এবার আমি খেয়ে দেখব এর স্বাদ কেমন এবং খেয়ে দেখলাম এর স্বাদটা এত চমৎকার ছিল যে আমাকে খুব মুগ্ধ করেছে, যার কারণে এই কফির প্রেমে পড়ে গেলাম। হয়তোবা মাঝে মধ্যেই কফি খেতে আসবো, যার মূল্য মাত্র 50 টাকা। এই হোটেলে আসলে মনে হবে আপনি কোনো সমুদ্রে বড় লঞ্চে ভ্রমণ করছেন। এত দারুণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, চারিদিকে পানি আর পানি এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন সতেজ একটি হোটেল যা আপনাকে মুগ্ধ করবে। পরিবার প্রিয়জনকে সাথে নিয়ে যে কোনো সময় চলে আসতে পারেন। আরেকটি বিষয়, সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে এই হোটেলটি। হোটেলের বারান্দায় দাঁড়িয়ে আপনি পুরো বিলের ভিউটি উপভোগ করতে পারবেন। এর ভিউটি এত চমৎকার যে আপনাকে নয় সবাইকে মুগ্ধ করেছে, যার কারণে প্রতিনিয়ত দেশের দেশের বাইরে থেকেও কিন্তু নানা পর্যটক আসতে শুরু করেছে। এখানে খাবার মেনুর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার মেনু। এখানেই কিন্তু নিজস্ব বাবুর্চির মাধ্যমে চমৎকারভাবেই রান্না করা হয় এসব খাবার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভুনা খিচুড়ি, সাথে বিফ কালা ভুনা এবং সালাদ, লেবু, কাঁচামরিচ থাকছেই এবং পরিমাণে এত বিফ যে আপনাকে আকর্ষণ করবে, যার মূল্য মাত্র 250 টাকা। এবং মোরগ পোলাওয়ের সঙ্গে থাকছে একটি ডিম, যার মূল্য মাত্র 150 টাকা।
হোটেলের দ্বিতীয় তলায় কি থাকছে আপনাদের জন্য, চলুন ঘুরে আসি। এজন্য কিন্তু আমি সিঁড়ি বেয়ে উপরে উঠছি এবং সিঁড়ির কারুকাজগুলো দারুণ লেগেছে, আপনাকেও মুগ্ধ করবে। এবং আমাকে এসব রুমগুলো এবং পুরো হোটেল ঘুরে দেখার জন্য একজন সেফ দিয়েছে কর্তৃপক্ষ। তো একটি রুমে ঢুকলাম, যে রুমে কিন্তু অনেক দারুণ কারুকাজ চারিদিকে, এবং এই রুমে কিন্তু আপনারা পরিবার প্রিয়জন নিয়ে একসঙ্গে 15 থেকে 20 জন খাবার খেতে পারবেন। এজন্য কিন্তু আপনাদেরকে অতিরিক্ত কিছুটা চার্জ গ্রহণ করতে হবে। এবং প্রতিটি রুমের যে সিটগুলো রয়েছে অনেক নরম এবং সফট ছিল। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই রুমের চারিদিকের যে বিলের ভিউ, সেটা কিন্তু আপনাদেরকে খুবই দৃষ্টিনন্দন এবং আকর্ষণ করবে। এবং প্রত্যেকটি রুমের সঙ্গে কিন্তু বেসিন রয়েছে। এই হোটেলের প্রতিটি রুম থেকেই কিন্তু আপনারা জানালা দিয়ে বিলের প্রকৃতি ভিউ উপভোগ করতে পারবেন। এত সতেজ বাতাস যে আপনাকে মুগ্ধ করবে। আপনারা নির্মাণাধীন যে বিল্ডিং দেখছেন তা পর্যটকদের জন্য রাতে থাকার আবাসিক হোটেল নির্মাণের কাজ চলছে। আগামী কয়েক মাসের মধ্যে এই কাজ সমাপ্ত হবে। এরপর থেকে আপনারা পরিবার পরিজন নিয়ে রাতে থাকতে পারবেন এই হোটেলে। ভুনা খিচুড়ি এবং কালা ভুনা বিফ, সাথে রয়েছে লেবু, কাঁচামরিচ, সালাদ। এটার প্রাইস মাত্র 250 টাকা। এবং এটার যে কালা ভুনা দেখুন আপনারা কেমন, একেবারে কিন্তু পারফেক্ট। এবং খিচুড়িটাও কিন্তু অনেক গন্ধ আমি পাচ্ছি। এবং খেয়ে এটা আমি আপনাদেরকে